নমস্কার, আমি দীপ্তেশী সাহা, উত্তরপাড়া চিলড্রেনস ওন হোমের একজন প্রাক্তন সদস্যা। তো আমি আমাদের এই কমিটি থেকে জানাতে চাই যে গত বছরের ন্যায় এই বছরও আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের অনুষ্ঠান করতে চলেছি। সামনেই এই আঠেরোই অগস্ট আমাদের এই অনুষ্ঠান আমাদের স্কুল প্রাঙ্গণে হতে চলেছে। এই বছর বড়দির স্মরণেই পুরোপুরি এই অনুষ্ঠানটি হতে চলেছে। তো আমরা চাইব যে আপনারা যাতে প্রত্যেকেই এই অনুষ্ঠানে আসেন, এখানে ব্লাড ডোনেশন দিন, আমাদের সাথে যোগাযোগ করুন, এই অনুষ্ঠানটাকে পুরোপুরি সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।
আঠেরোই আগস্ট বড়দির স্মরণসভা উদ্দেশ্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। আপনারা সকলে আসুন, এসে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, আমাদের সাহায্যে হাত বাড়িয়ে দিন।
আঠেরোই আগস্ট আমাদের স্কুলের পুনর্মিলন সমিতির পক্ষ থেকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করতে চলেছি। আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগদান করে একে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবং এবারের সবচেয়ে বড় এ হচ্ছে আমাদের প্রয়াতা প্রধান শিক্ষিকা স্নিগ্ধা গুপ্তার স্মরণে আমরা এই ব্লাড ডোনেশনটা করছি এবং এই জন্য আপনারা সবাই যারা স্কুলের প্রাক্তন ছাত্র, অভিভাবক সবাই এই অনুষ্ঠানে এসে এটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান শিক্ষক। আমরা জানি আমাদের এই স্কুলের সবাই মানসিকভাবে এই স্কুলের সমস্ত কাজের সঙ্গে সব কিছুর সঙ্গে একান্তভাবে জড়িত। আমাদের এই রিউনিয়ন কমিটির তরফ থেকে আমরা যে প্রতি বছরের মতো এবছরও যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি, এই ক্যাম্পটা একান্তভাবে আমাদের বড়দির শ্রদ্ধার মানে বড়দির প্রতি শ্রদ্ধার উদ্দেশ্যে। আশা করব আমরা সবাই এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করব। নমস্কার।